অসংখ্য মানুষের অভিনন্দন এবং শুভেচ্ছায় ভেসে বাড়ি ফিরলেন BSF জওয়ান পূর্ণম কুমার সাউ। এই মুহূর্তে বাড়িতে আমরা দেখতে পাচ্ছি যে ছবি, সেখানে একেবারে খুশির মেজাজ এবং দুপুর থেকেই আমরা দেখেছি বাড়িতে সাজো সাজো রব, বাড়িতে প্রস্তুতি যেমন, পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন যেমনটা অকাল দীপাবলি, সেই কারণে সেরকমভাবেই কিন্তু সাজিয়ে তোলা হয়েছিল সাদা সবুজ এই যে লাইটিং, সেই লাইটিং দিয়ে। এবং তারপর ঠিক বিকেল পাঁচটা নাগাদ হাওড়া স্টেশনে নামেন পূর্ণম কুমার সাউ। তারপর সেখান থেকে পৌরসভা, Rishra পৌরসভার চেয়ারম্যান বিজয় সাগর মিশ্র তার সঙ্গে গাড়ি করে তিনি ফেরেন রিষড়ায় বাকখালে এবং সেখান থেকে একটি হুটখোলা গাড়ির ব্যবস্থা করা হয় এবং সেই হুটখোলা গাড়ি করেই রিষড়ার বিভিন্ন এলাকা পরিক্রমা করার পর এই মুহূর্তে তিনি বাড়ি ফিরছেন। এবং বাড়িতে আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট মানুষের ভিড়, এলাকার মানুষজন এবং তার সবচেয়ে বড় কথা তার অন্তঃসত্ত্বা স্ত্রী। দীর্ঘ তিরিশ দিন ধরে যে উৎকণ্ঠা উদ্বিগ্ন পরিস্থিতি, সেখান থেকে আজকে খুশির আমরা দেখতে পাচ্ছি চোখে জল এবং যার কারণে আমরা তার যে বাড়ির যে পরিস্থিতি সেটা বুঝতে পারছি। এবং
একজন করলে দিয়ে দেবে সবাইকে, অত এ কি আছে?
এটা ইমেল ছবি এতদিন ছিল না, এখন।
मुलाकात हुआ, बच्चों से मुलाकात हुआ, कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है और देशवासियों और Rishra के देशवासियों के लिए काफ़ी सहयोग करूँगा, जिसके वजह से मैं वापस अपने माँ पापा, अपने जितने रिश्तेदार हैं उनसे आज मैं मिल पाया। और हमारे घर के सहयोग में काफ़ी हमारे चेयरमैन Rishra विजय मिश्रा जी का काफ़ी सहयोग रहा।
तो इतना दिन
পূর্ণমজি, পূর্ণমজি, ভারত সরকার যেভাবে কূটনৈতিক চাপ দিয়েছিল তাতে পাকিস্তান ছাড়তে বাধ্য হয়েছে। ভারত সরকারের ভূমিকা, সেনার ভূমিকা কিভাবে দেখছেন?
এটা নো কমেন্টস। এখন আমার মাথায় কাজ করছে না, এখন আমি কাফি হ্যারাসমেন্টের মধ্যে আছি, এই জন্য আমি কিছু কথা বলতে চাইছি না।
এই মুহূর্তে কি ছুটি দিয়েছে আপনাকে? আপনার দপ্তর থেকে কি ছুটি দেওয়া হয়েছে?
আপনি কি কাজে কাজে ফিরবেন?
আমার আজ ছুটি দেওয়া হয়েছে, আমার মা বাবা ছুটি দেওয়া হয়েছে, আমাদের মা বাবা সবারই ঘরে বাড়িতে অনেক কিছু টেনশন করছিল, তাই জন্যে আমি মা বাবার সঙ্গে সবার রিশ্তেদার সঙ্গে এই সিন্দুর অপারেশন হয়েছে, এই জন্য টেনশনের মধ্যে থাকবে, এই জন্য দেখা করতে জন্য এসেছি।
না, মাথা খারাপ।
আবার কি আবার কি आप आप पहली बार की वहाँ जाएंगे सेना में?
আমাদের আমাদের আমার আমাদের দেশে আমাদের যা ট্রেনিং হয়ে দেশে ওতন জন্যে হয়, তাদের ওতন জন্যে আমাদের দেশে সুরক্ষা করতে জন্যে দাঁড়িয়ে থাকে, তাই জন্যে আমাকে অন্যবার দুবারা লাগলে ওতন জন্যে মানে
तबियत ठीक नहीं है, रहे द लोग। तो गर्मी का ना बा।
ওখান জন্যে আমাকে লোকের জন্য সেবা করতে হয়, তো যেতে হবে।
কবে যাবেন এরকম কোনো কি?
না, এরকম কিছু এখন কথা নেই।
আপ-
আজকে এতদিন পর স্ত্রী, মা, আহ, বাবা, আহ, সন্তানের সঙ্গে দেখা হলো, কি বলবেন?
মা বাবা দেশের সঙ্গে এই সিন্দুর অপারেশন হয়েছিল, মা বাবা টেনশনের মধ্যে থাকছো কেন, আমি ওখানে প্রেজেন্টে ছিলাম, এই জন্য টেনশনে ছিলাম, ওই জন্য দেখা করতে জন্য এসেছি। আমাদের ডিপার্টমেন্টটা ছেড়েছে মা বাবার সঙ্গে দেখা করতে জন্য।
গোটা দেশ জুড়েই যেমন এই পূর্ণম কুমার সাউকে নিয়ে একটা উৎকণ্ঠা ছিল, সেটা কিন্তু আজকে একেবারে কেটে গিয়েছে এবং অবশেষে তিরিশ দিন পর তেইশে এপ্রিল তিনি পাকের যে ভূখণ্ড সেখানে ঢুকে যাওয়ার কারণে পাক রেঞ্জারের হাতে আটক হয়েছিলেন, বন্দী ছিলেন এবং তারপর তেইশে মে তিনি বাড়ি ফিরলেন এবং সেই কারণেই একটা আমরা দেখলাম যে শুভেচ্ছায় ভাসিয়েছেন গোটা বাকখাল থেকে শুরু করে হুটখোলা গাড়িতে করে তিনি মিছিল করে বাড়ি ফিরেছেন এবং স্বভাবতই বাড়ির লোক যেমন খুশি, এলাকার মানুষ খুশি, তার স্ত্রী তার মানে খুশির যে চোখের জল সেটাও আমরা লক্ষ্য করলাম। এলাকার মানুষ তারাও কিন্তু যথেষ্ট খুশি পূর্ণম কুমার সাউ তার বাড়ি ফেরাতে। আপনারা কি বলবেন, কেমন লাগলো আজকের এই ব্যাক টু ব্যাক কভারেজ? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.